ভাই রে ভাই, আমি এত সুন্দরভাবে পারফেক্ট মেয়োনিজ বানাইতে পারি আমি তো নিজেও জানতাম না। নিজেকে একদম শেফ শেফ মনে হচ্ছিল। তো আজকে তোমাদেরকে দেখাবো কীভাবে পারফেক্ট মেয়োনিজ বানাতে পারো বাসায় এবং সেই সাথে কীভাবে একটা স্যান্ডউইচ বানিয়ে খেতে পারো সেটাই আজকে তোমাদেরকে শেয়ার করব। এত সুন্দরভাবে মেয়োনিজ বানাতে পেরে আমি তো নিজেই অনেক অবাক, আমার তো খুবই ভালো লাগছিল। তো কীভাবে বানিয়েছি তোমাদেরকে সেটাই শেয়ার করছি। তো একটা সিদ্ধ ডিম নিয়েছি, তো কাঁচা ডিম দিয়েও বানানো যায়, তো সবাই সিদ্ধ ডিম দিয়ে বানাচ্ছিল, তাই ভাবলাম আমিও সিদ্ধ ডিম দিয়েই বানাই। তো বেশি না, ডিমটাকে একটু ব্লেন্ড করে এর মধ্যে অ্যাড করছি লেবুর রস। চাইলে ভিনেগারও অ্যাড করা যায়, তো আমি ভিনেগার নেই এর জন্য লেবুর রসটা অ্যাড করলাম এবং সামান্য পরিমাণে লবণ। এরপর এটাকে একটু ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তারপর এটাকে আবার সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। এরপর আমি আসলে একটা একটা করে জিনিস অ্যাড করছিলাম আর সুন্দর করে ব্লেন্ড করছিলাম। তো এবার আমি অ্যাড করব হচ্ছে চিনি। তো স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করতে হবে, তো কতটুকু মিষ্টি বা কতটুকু কীভাবে বানাতে চাও সেই অনুযায়ী চিনিটা অ্যাড করবে। তো এবার এটাকে খুব সুন্দরভাবে ব্লেন্ড করে অল্প অল্প একটু করে তেল মিশিয়ে তারপর এটাকে ব্লেন্ড করতে হবে। অ্যান্ড রেডি, এটা আর কিছুই করতে হবে না। তো অল্প অল্প তেল মিক্সড করতে করতে এক সময় দেখতে পারবে খুব সুন্দর ঠিক একটা মেয়োনিজ রেডি হয়ে গেছে। চাইলে এটা সাত দিনের মতো ফ্রিজে স্টোর করে রাখতে পারছো।
পারো।
কত সুন্দর একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো মেয়োনিজ বানিয়ে নিয়েছি। তো চাইলে তোমরা এখানে গোলমরিচও অ্যাড করতে পারো, তো আমার কাছে ছিল না এর জন্য অ্যাড করিনি। যাই হোক, এখন আমি তোমাদেরকে একটা স্যান্ডউইচ বানিয়ে দেখাচ্ছি। তো বাসায় যদি মেহমান আসে তখন এরকম শর্টকাটে স্যান্ডউইচ বানিয়ে দিতে পারো, সবাই অনেক বেশি পছন্দ করবে। তো একটা ব্রেডের মধ্যে প্রথমে একটু সস লাগিয়ে নিচ্ছি, টমেটো সস। এরপর বানানো সেই মেয়োনিজটা। মেয়োনিজটা এখন দেখতে একটু কিন্তু পাতলা লাগছে, বাট যখন তুমি এটাকে একটু ফ্রিজে রেখে দেবে তখন এটা খুব সুন্দর ঠিক হয়ে যায়। যাই হোক, আমি এখন ঘরে রান্না করা মাংস ছিল সেটা অ্যাড করছি। চাইলে তো এবার এখানে অ্যাড করব হচ্ছে শসা। চাইলে টমেটো, পেঁয়াজ এগুলো অ্যাড করা যাবে, তো আমি ওগুলো কিছু করছি না, এমনিতেও খেতে খুবই ভালো লাগে। তো এরপর আরেকটা ব্রেড নিয়ে সেই ব্রেডের ওপর আমি হচ্ছে টমেটো সসটা লাগিয়ে নিচ্ছি। তো টমেটো সসটা অলরেডি শেষের দিকে, তো খেতে খেতে আমরা শেষ করে ফেলেছি। যাই হোক, এবার আবার মেয়োনিজটা অ্যাড করছি। আর মেয়োনিজটা এত মজার হয়েছে, সবাই এত পছন্দ করেছে। তোমরা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবে, খুবই মজা লাগবে, খুবই ভালো লাগবে এটা। তো এবার স্যান্ডউইচ রেডি। এবার এটাকে হচ্ছে একটু তেল দিয়ে একটু সেঁকে নিব অথবা বাটার দিয়ে। তো এটাকে আমি হালকা করে সেঁকে নিয়েছি। It was very yummy. করছি তোমরা বাড়িতে সবাই এটা ট্রাই করে খাবে। And thank you.